على أدناكم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته وأهل السماوات والأرض حتى النملة في حجرتها وحتى الحوت ليصلون على معلم الناس الخير. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، إن الأنبياء ورثوا دينارا ولا درهما، إنما ورثوا العلم، فمن أخذ أخذه، فمن أخذ أخذه ففروا. وقال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم. কে দিল রে তোর মুখের হাসি, কেমন সুন্দর কথা, কেমন করে বুঝতে পারো আপন জনের ব্যথা। লতা গাছে কে দিল রে এত বড় কদু? কে দিল রে আখের মাঝে মিষ্টি মধুর রস? কে দিল রে মুখের হাসি, এত সুন্দর কথা? হিসাব করে দেখি সব আমার আল্লাহ তাআলার দান। از تن و سر در غدیر ما قوت داد، হামজা ইউনুস লোকমায়ে বাহুত দাদ। দু গড়ায় ওয়াসলে করদান আমাদি, নাই বড়ায় ফসলে করদান আমাদি। ওহি আমদ সুয়ে মুসা از خطا, بندهٔ من را چرا کردی جدا، بندهٔ من را چرا کردی جدا. আলহামদুলিল্লাহ।
খতমে বুখারীর অনুষ্ঠানে আজকের যারা আমন্ত্রিত সম্মানিতা মা ও বোনেরা পর্দার অন্তরালে রয়েছেন, বিশেষ করে আগত স্বাগত ধর্মপ্রাণ মুসলিম ভাইরা, আমরা যে যেখানে আছি বসে না থেকে সকলে আমাদের এই এহন সুন্দর মজলিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলন মেলায় সুন্নতের কায়নাত হিসাবে সমস্ত ওলামায়ে কেরাম, ফুজালায়ে ইজাম যারা এসেছেন সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। জবান ছেড়ে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে তোমাদের মধ্যে যে ব্যক্তি ধর্মীয় বিষয় সম্পর্কে কিছু জ্ঞান রাখে, যাদের ভিতরে ধর্মীয় বিষয়ে সামান্যতম জ্ঞান রয়েছে, আর সে বিষয়টা যদি তাকে জিজ্ঞাসা করা হয় আর সে বিষয়ে সে যদি না বলে চুপ থাকে, রসুল বলেন উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজানিন মিন নার, তাদের লাগামে তাদের মুখের উপরে জাহান্নামের লাগাম পরায়া জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রাকে ডেকে বলেন, হে আবু হুরায়রা, তুমি যা জানো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, তুমি যা জানো সে বাণীটা অন্য মানুষের মাঝে পৌঁছায়া দাও, কারণ তোমার এই বাণীর মাধ্যমে অন্যকে পৌঁছায়া দিলে এর যা ফায়দা হবে এটা তুমিও পাবে এবং এটা তোমার জান্নাতের কারণ হয়ে দাঁড়াবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে একজন জাহেল এবং একজন আলেমের দাম সম্পর্কে, একজন জাহেল এবং আলেমের দাম কতটুকু? নবী বলেন ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। নবী বলেন তোমাদের মধ্যে আমার সম্মান যেমন, তেমনি জাহেল ব্যক্তির উপরে আলেমের সম্মান তেমন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিবি। নবী বলেছেন যে একজন আলেমের মর্যাদা আবেদের উপরে যেমন, বলে পূর্ণিমার চাঁদের মর্যাদা অসংখ্য লক্ষ লক্ষ তারকারাজির উপরে যেমন।
নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। নবী বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল আম্বিয়া ওয়ারাসু দিনার ওয়ালা দিরহামান। আর নবীগণেরা টাকা পয়সার মালিক না, ধন সম্পদের মালিক না। ইন্নামা ওয়ারাসুল ইলমা, কারণ নবীগণেরা এলেমের সম্পদ, এলেমের মালিক। ফাকাদ আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। আল্লাহ নবী বলেছেন, তাই যে এই এলেম অর্জন করবে, যে এই এলেমের অংশীদার হবে, সে এর থেকেও রসুলের উত্তরসারী হিসাবে, রসুলের উত্তরাধিকারী হিসাবে গণ্য হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন আলেমের মর্যাদা কেমন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তা আন-নামলাতা ফি হুজরাতিহা ওয়া হাত্তাল হুতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়রা। রাওয়াহু আত-তিরমিজি ওয়া ক্বালা আত-তিরমিজি হাযা হাদিসুন হাসানুন গরীবুন। ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি আবু উমামা বাহিলি রহমাতুল্লাহি আলাইহি থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণনা করেছেন যে নিশ্চয়ই একজন আলেমের জন্য সমস্ত ফেরেশতা আসমানবাসী, জমিনবাসী, এমনকি গর্তের পিপীলিকা এবং সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। আল্লাহ তাআলা বলেন, ইরসিল ওয়া ইরসালু আলাইকুমা। আল্লাহ তাআলা এজন্য কোরআন কারীমের মধ্যে বলেছেন, যাকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন, প্রভূত কল্যাণ দান করেছেন, তাকে আল্লাহ তাআলা বহু সম্মানে সম্মানিত করবেন। এই জন্য একজন নবী, নবীর নাম হলো মুসা। মুসা আলাইহিস সালাম দোয়া করেন, রব্বি জিদনি ইলমা, আয় আল্লাহ আমার ইলমকে তুমি বহু গুণে বৃদ্ধি করে দাও। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। এবং বলে, আল্লাহ তুমি আমার জন্য সহজ করে দাও, কঠিন করো না, তোমার রহমত আর বরকত দিয়া ভরপুর করে দাও। দোয়া করতে হবে কার জন্য? আল্লাহ পাকের কাছে এই দোয়াটা শিক্ষা করবেন কোথায়? এই এলেমওয়ালা মাদ্রাসার কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সুইলা আন ইলমিন কাতামাহু উলজিবা ইয়াউমাল কিয়ামাতি বিলিজানিন মিন নার। যার একটি এলেম সম্পর্কে জানা আছে আর ওটা যদি সে গোপন করে রাখে, জাহান্নামে তাদেরকে জাহান্নামের লাগাম পরায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি এলেম সম্পর্কে জানার জন্য সৎ পথে অগ্রসর হয়, কোন পথে অগ্রসর হয়, তখন সাহালাল্লাহু লাহু তারিকান ফিল জান্নাতি, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুগম, সঠিক, সরল পথ দেখায় দেয়। এজন্য জান্নাতের পথ এলেম শিক্ষার পথ, এলেমওয়ালাদের সাথে সম্পর্ক বেশি বেশি করে রাখা। আল্লাহ রসুল বলেছেন, তুমি হয় আলেম হও, কোন আলিমান আও মুতাআল্লিমান, অথবা তলবে আলেম হও, অথবা তলবে এলেমদের সাথে সম্পর্ক রাখো, আলেমদের সাথে সম্পর্ক রাখো, এটা তোমার আমার জন্য নাজাতের ওসিলা হইতে পারে। আল্লাহ পাকের কোরআন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেছেন, বান্দাদের মধ্যে সবচাইতে আল্লাহকে ভয় করে জ্ঞানী ব্যক্তিরা, আলেমরা, অর্থাৎ আলেমরাই বেশি ভয় করে। এজন্য আসুন আমরা সকলেই নিজেকে আলেমদের সাথে থাকার চেষ্টা করি। মা বোনেরা যারা আছেন, আপনাদের ছেলে মেয়েকে দিনী শিক্ষা দিবেন। যে সমস্ত মায়েদের মেয়েরা এখান থেকে আলেম হচ্ছে, এ সমস্ত মায়েদের পেট ধন্য, এ সমস্ত মায়েরা ধন্য। হাসরের ময়দানে এই আলেমা, হাফেজা মহিলা, এই ওসিলায় আপনি জান্নাতি যেতে পারবেন, জান্নাত পাইবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে যেমন সম্মানিত করবেন, আখিরাতেও বহুগুণে সম্মানিত করে আল্লাহ তাআলা বেহেশত নসিব করবেন। পৃথিবীর বুকে সবচাইতে সম্মানিত মানুষ কারা? বলে যারা কোরআন থেকে এলেম শিক্ষা করে, কোরআনের এলেম যাদের ভিতরে আছে, এরাই হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ বান্দাবান্দি। আল্লাহ পাকের কোরআন বলেন, আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পরম করুণাময় সেই রব যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, কথা বলার বাকশক্তি শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, এই কোরআন মানুষকে শিক্ষা দেওয়ার পর, সুন্দর কথা বলার পর, মানুষকে এত সুন্দর করে অবয়ব করার পর এর উদ্দেশ্য কি? বলে আসমান এবং জমিনে আনতাইতামা ফিহা মাউদিউ কদামিন জাবহাতাহু সাজিদান লিল্লাহি। বুখারী শরীফের বর্ণনায় আছে বাবা, আসমান এবং জমিনে এমন কোন খালি জায়গা নাই যেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা আল্লাহকে ডাকে না।
আল্লাহর জিকির করে না, কিন্তু আমার আল্লাহর সব কিছু ভালো লাগে না। আমার আল্লাহর ভালো লাগে বান্দা বান্দি যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর যখন জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তখন আল্লাহর ভালো লাগে। এজন্য আসুন, সেই আল্লাহকে স্মরণ করার জন্য যেই জায়গাটায় যাইতে হবে সেই জায়গার নাম হলো মাদ্রাসা। আল্লাহ পাকের কোরআন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা বলেন যে তুমি পড়ো তোমার রবের নামে। কোন রবের নামে? কোন রবের নামে পড়বে? বলে বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে রব তোমাকে সৃষ্টি করেছেন সেই রবের নামে তুমি পড়ো। এজন্য যে পড়াটা আল্লাহ তাআলা করতে বলেছেন সেই পড়ার নাম হলো মাদ্রাসার পড়া, কোরআন শরীফ পড়া। যে কোরআন শরীফ এমন একটা মূল্যবান সম্পদ বান্দা বান্দির জন্য, যে কোরআনে এমন কোনো বিষয় নাই যে বিষয়টা আল্লাহ পাকের কোরআনের মধ্যে নাই। সব রকমের বিষয় আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যে বান্দা বান্দি এই কোরআন শিক্ষা করার জন্য রাস্তা দিয়ে হেঁটে যায়, রিজন বিহা ইয়াসনাউ, তখন তার পায়ের নিচে, হাদিসের মধ্যে বলে ইবগাদা রিজন জাল্লা ওয়া আজ্জা, আল্লাহর সন্তুষ্টির জন্য যখন বান্দা বান্দি গমন করে তখন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তাদের পায়ের নিচে, নূরের ফেরেশতারা পায়ের নিচে পর বিছায় দেয়, টানা বিছায় দেয়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তা হুতা ফিল মাই হিতানি ফিল মাই। আবু দাউদ শরীফের হাদিস, যে আসমান এবং জমিন এবং সমুদ্রের পানি মাছ পর্যন্ত, সমুদ্রের মাছ পর্যন্ত ওই এলেম আনার জন্য দোয়া করতে থাকে। লিতালিবিল মাতাবি, অর্থাৎ যে তালিবে এলেম কি করে, কোরআন শরীফ শিক্ষার জন্য আগমন করে। এই জন্য আসুন আমরা সকলে সেই রবের শিক্ষা, কোরআন শিক্ষাকে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য অনুপ্রাণিত করি। যারা কোরআন শিক্ষা করে, যারা শিক্ষা দেয়, আল্লাহ রাসূল বলেছেন এ সমস্ত বান্দা বান্দি হলো পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ হচ্ছে।